স্বামীর সহযোগিতা পেলে একটা মেয়ে আসলে পুরো পৃথিবীটাকেই জয় করতে পারে, আসলেই তাই, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে ভিডিওটা হচ্ছে আমার হাজব্যান্ড, সে হচ্ছে প্রবাসী, তিনি নিজে একা রান্নাবান্না সব কিছু করেন। রান্না করার সময় আমাকে ভিডিও করে সব কিছু দেখাচ্ছিলেন, তো আমি বললাম যে আজকে যেহেতু রান্না করবেন তাহলে আমাকে একটু ভিডিও করে দিয়েন। তিনি আসলে ভিডিও করে দিয়েছেন, কিন্তু বারবার করে বলতেছিলেন যে এই ভিডিও কিন্তু তুমি ফেসবুকে দিও না, আমি কিভাবে রান্না করেছি। সত্যি কথা বলতে কিন্তু আমার থেকে ভালোই রান্না করছেন। আসলে সব কিছু গুছগাছ করে একদম সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে উনি রান্না করতে চান। ওনার রান্না আসলে অনেক মজা হয়। যাই হোক, রান্না করার সময় আসলে উনি সব কিছু আগে সুন্দর করে গুছগাছ করে কেটে নিয়ে ধুয়ে সব কিছু আগে সুন্দর করে সেট করে তারপর হচ্ছে রান্না করেন আর কি। এলোমেলোভাবে রান্না বান্না উনি করেন না, ওনার কাজ খুবই পরিপাটি। তো আমার খুবই ভালো লেগেছে। তো আমি চিন্তা করলাম যে ভিডিওটা আসলে শেয়ার করি, দেখা যাক সবাই কি বলে। আর দেখেন প্রত্যেকটা জিনিস ভিডিও করছে, মানে আমাকে যদিও মানা করছে কিন্তু প্রত্যেকটা জিনিস আমাকে দেখানোর জন্যই উনি করেছেন। আজকে ওনার কাছে সময় খুব কম ছিল, সেজন্য উনি চিন্তা করছেন, বলতেছিলেন যে সময় খুব কম, সহজে কি কি রান্না করা যায় শর্টকাটে ওটাই রান্না করব। সেজন্য গরু মাংস বের করে সেটাই আসলে রান্না করছিলেন আর কি। আসলে ভিডিও শুরুতে আমি যেই কথাটা বলতেছিলাম আর কি, যে আপনার স্বামী যদি কোনো কিছু কোনো কাজে আপনাকে সহযোগিতা না করে অথবা সাপোর্ট না করে, ওই কাজটা করে আপনি কখনোই সফল হইতে পারবেন না। কারণ স্বামীর সাপোর্ট ছাড়া আসলে বিয়ের পর কোনো কাজে এগিয়ে যাওয়া অসম্ভব। এই যে দেখেন আজকে আমি ভালো একটা চাকরি করতেছি অথবা যাই করছি, এগোনোর চেষ্টা করতেছি, ওটাও সম্পূর্ণ আপনাদের ভাইয়ার ইচ্ছাতেই, ওনার অনুমতি ছাড়া কিন্তু আমি কোনো কিছুই করি না। যাই হোক, উনি আমাকে বলছেন, সাপোর্ট করছেন, সেজন্যই কিন্তু আমি আজকে এই পর্যায়ে বা কিছু করতে পারতেছি আর কি।
এই ফেসবুকে ভিডিও দেওয়া নিয়ে আমার থেকে বেশি আপনাদের ভাইয়া একটু লজ্জা পায়, বলে যে তুমি এখন ভিডিও দিও না, পরবর্তীতে যখন ভালোভাবে ভিডিও করতে পারবো আমরা, আমি দেশে আসলে ভিডিও করে তোমাকে দিব, তখন তুমি ভিডিও দিও, এখন এলোমেলো কোনো ভিডিও দিও না। মানে উনি লজ্জা পায়। আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এরকমই হোক, দিয়ে যাই, এগিয়ে যাই আর কি, ওই জন্য ভিডিওটা ছাড়া। তো কেমন হয়েছে রান্নাবান্না আজকের? আমার কিন্তু রান্নাগুলো খুবই ভালো লেগেছে। আর ওনার রান্না তো আমি খেয়েছি, দেশে থাকতে অবশ্যই আমাদেরকে রান্না করে খাইয়েছেন, বাসা সবার জন্য রান্না করতেন মাঝে মধ্যেই। সময় পার করেছি খুবই ভালো। এখন এই কথাগুলো অনেক মনে পড়ে আর কি, এই স্মৃতিগুলো মনে পড়ে। কিন্তু যাই হোক, আলহামদুলিল্লাহ ওনার রান্না অনেক মজা। যদিও তিনি তাড়াহুড়া করেই রান্নাগুলো করেছেন, কিন্তু দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতেই হয়, কি সুন্দর গুছগাছ করেই কিন্তু অল্প সময়ের মধ্যে রান্নাগুলো করেছেন। যাই হোক, আজকের ভিডিওটা আমার কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর
আপনাদের ভাইয়া যদি ফেসবুকে ভিডিওটা ছাড়তে মানা করেছেন, তারপরেও আমার কাছে ভালো লাগলো, আসলে গুছানো হয়েছে সুন্দর, ভালোই লাগলো ভিডিওটা, সেজন্য ছাড়লাম। আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করে দিয়েন। আল্লাহ হাফেজ।